এভাবেই বিয়ানীবাজার ইংরেজি শিক্ষার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মাইলস্টোনের শিক্ষার্থীরা পালন করল তাদের দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উৎসব ও এসএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদের সনদপত্র বিতরণ অনুষ্ঠান। উপজেলা অডিটোরিয়ামে বুধবার সকালে কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকীর শুভ সূচনা করেন অতিথি ও আয়োজকরা। দিনব্যাপী প্রাণবন্ত এই আয়োজনে শিক্ষক শিক্ষার্থীদের উপস্থিতিতে অনুষ্ঠিত বিতর্ক প্রতিযোগিতা, গান ও কবিতা আবৃত্তি অনুষ্ঠানকে পরিণত করে আনন্দ মেলায়। প্রতিষ্ঠানের চিফ ইন্সট্রাক্টর আহবাবুর রহমান তাহমিদের সঞ্চালনায় পরিচালক সালেহ আহমদ শাহিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন British Council exam service manager Humayun Kabir Mehedi. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন British Council account support officer Muhibur Rahman, Dutch Bangla ব্যাংকের ম্যানেজার তুফাইল আহমদ এবং সাউথ ইস্ট ব্যাংকের ম্যানেজার এহসানুল হক। অতিথিরা বলেন, বিয়ানীবাজারে মানসম্পন্ন ইংরেজি শিক্ষার নতুন দিগন্ত উন্মোচন করেছে মাইলস্টোন। ভবিষ্যতেও শিক্ষাক্ষেত্রে যুগান্তকারী ভূমিকা রাখবে প্রতিষ্ঠানটি।
আপনারা সবাই জানেন যে মাইলস্টোন নামটা মানে হচ্ছে ধাপে ধাপে এগিয়ে যাওয়া। So Milestone is kind of like that, যারা কিনা এত দূর পর্যন্ত এসেছে। আমরা জানি যে আইএলটিএস হচ্ছে চারটা পার্ট থাকে, right? Listening, reading, writing and speaking. So আপনারা অলরেডি স্পিকিং সম্পর্কে অলরেডি আগে গিয়েছেন, হ্যাঁ। সো এখন আপনাদের পরবর্তী স্টেজটা কি? আইএলটিএস, রাইট? সো আপনারা আইএলটিএস দিবেন, বিদেশ যাবেন, right? So this is the thing. And আমি বলবো যে আপনাদের এই যে কনফিডেন্সটা গ্রো হচ্ছে এই স্পিকিং টেস্টের মাধ্যমে, এই যে স্পোকেন ইংলিশ আপনারা এইটা কমপ্লিট করেছেন, আপনারা সার্টিফিকেট নেবেন ডেফিনেটলি, এবং এইটার মাধ্যমে আপনাদের যে কনফিডেন্সটা গ্রো করেছে, এটা আপনাদের লাইফের প্রত্যেকটা স্টেজে লাগবে, রাইট? সো এই কনফিডেন্সটা আপনারা সবসময় এগিয়ে যান, দেশের বাইরে যান বা দেশে থাকেন, যাই হোক, what ever it is, আপনাদের এই কনফিডেন্স সবসময় আপনাদের মানে ধরে রাখতে হবে। এই কনফিডেন্স নিয়ে আপনারা এগিয়ে যান।
যে আজকে মাইলস্টোনের টু ইয়ার্স অ্যানিভার্সারি সেলিব্রেশন হচ্ছে and it's a great moment যে তারা the way they have I mean completed their successful two years and uh, touch the different uh, I mean from the different place, student from the different place তাদেরকে কাভার করতে পেরেছেন। এবং আমি মনে করি যে মাইলস্টোনের এই যাত্রা আরও ভবিষ্যতে আরও ভালো হবে এবং ব্রিটিশ কাউন্সিলের পক্ষ থেকে সবসময় একটা সাপোর্ট ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে।
দুই হাজার তিন সালের নয় সেপ্টেম্বর যাত্রা শুরু করা মাইলস্টোন মাত্র দুই বছরে ইংরেজি শিক্ষায় ব্যাপক প্রশংসনীয় সাফল্য অর্জন করেছে। মাইলস্টোন সকলের সহযোগিতায় ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে বলে জানান প্রতিষ্ঠানটির পরিচালক।
আজকে আমরা মাইলস্টোনের দুই বছর পূর্ণ করলাম। এই দুই বছরের অগ্রযাত্রায় যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, পাশে ছিলেন, তাদের সবাইকেই আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে আপনারা জানেন আজকে এবারে এসএসসি পরীক্ষার্থী যে যারা আমাদের এখান থেকে স্পোকেন ইংলিশ কোর্স সম্পূর্ণ করেছে, প্রায় দুইশো শিক্ষার্থীদের মধ্যে সার্টিফিকেট দেওয়া হয়েছে। তো আমরা আসলে মূলত ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করি।
চেষ্টা করি আমাদের জায়গা থেকে যারা ল্যাঙ্গুয়েজ শিখতে আগ্রহী তাদেরকে সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করা। মাইলস্টোন ধীরে ধীরে উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে। আপনাদের সকলের সহযোগিতা প্রত্যাশা করছি আগামীর পথ চলায়। সকলের ইন্টেনশন থাকে বিদেশে গিয়ে না থাকি অ্যাটলিস্ট হায়ার এডুকেশনটা সম্পূর্ণ করি। সেই ক্ষেত্রে মাইলস্টোন আপনাদের একটা জার্নির ক্ষেত্রে একটা পাথেয় হতে পারে, সহযোগিতার জায়গা হতে পারে, যেখান থেকে আপনি আপনাদের সন্তানদেরকে রিফর্ম করতে পারেন, ইংরেজি শিক্ষায় দক্ষ করে তুলতে পারেন, যার যেটা তাদের ভবিষ্যৎ উচ্চশিক্ষার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য সহযোগিতা করবে। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা আমাদের লেসনগুলোতে আরও বেশি আধুনিকায়ন করা, আরও বেশি যুগোপযোগী মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে এই শিক্ষার প্রসার এবং প্রসার বৃদ্ধি করা।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মাইলস্টোনের manager Simon Ahmed, faculty member Naim Ahmed, Redwan Ahmed, instructor Tufail Ahmed Safwan সহ আরো অনেকে।
আমরা বিজয়ী হতে পেরেছি বিধায় আজকে এখানে এসেছি। আজকে আমরা আমাদের যে এই পুরো মাইলস্টোনের সাথে জার্নিকে আমরা বিজয়ী হতে পেরেছি, এই কারণে আজকে আমরা সার্টিফিকেট পাবো। আমরা এখন ইংরেজিতে কথা বলতে পারি কম বেশি সবাই যারা আমার স্পোকেন আমাদের মাইলস্টোনের স্পোকেন ইংলিশ ব্যাচে ছিলেন, আপনারা সবাই মোটামুটি ইংরেজিতে কথা বলতে পারেন। কথার চেয়ে বড় কোনো অস্ত্র নাই। আমরা ইংরেজিতে কথা বলতে পারি। এখন যদি আমাদেরকে পৃথিবীর যে কোনো প্রান্তে নিয়ে ছেড়ে দেওয়া হয়, আমরা কি আসতে পারবো না?
অনুষ্ঠান শেষে প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এবং দুই হাজার পঁচিশ সালে এসএসসি উত্তীর্ণ প্রায় দুই শতাধিক শিক্ষার্থীকে মাইলস্টোনে স্পোকেন কোর্স শেষে সনদপত্র প্রদান করা হয়।